ভেঙে দেয়া হচ্ছে social islami bank SIBL এর পরিচালনা পর্ষদ। এস আলমের মালিকানাধীন প্রতিষ্ঠানটির বর্তমান চেয়ারম্যান সাইফুল আলম মাসুমের জামাতা বেলাল আহমেদ। ব্যাংকের কেবল খাতুনগঞ্জ শাখা থেকেই এস আলম সুগার রিফাইনারি নামে ঋণ নেওয়া হয় ১,১১৩ কোটি টাকা।
ভোগ্যপণ্য ব্যবসার আড়ালে দেশের ব্যাংক খাতকে একরকম নিজের কবজায় নিয়েছিল চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপ, যারা প্রতিষ্ঠানগুলো থেকে লুট করে লাখ কোটি টাকা। আর এইসব অনিয়মের প্রত্যক্ষ সহযোগী ছিল প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে বসা নিজ পরিবারের লোকজনের মাধ্যমে। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের জামাতা বেলাল আহমেদ social islami bank SIBL এর চেয়ারম্যান। এই ব্যাংক থেকেই ঋণের নামে এস আলম গ্রুপ লুট করেছে অন্তত 17,000 কোটি টাকা। এর মধ্যে শুধু খাতুনগঞ্জ শাখা থেকে এস আলম রিফাইন্ড সুগার ইন্ডাস্ট্রিজের নামে চলে গেছে ১,১১৩ কোটি।
যে কোনো একটা নামে বেনামের কোম্পানির মাধ্যমে ওরা টাকাগুলো তুলে নিছে। সুতরাং ওইটা তো খুব সহজ কাজ, ওরা করে ফেলছে। তো এখন এইগুলো বোর্ড ভাঙতে গেলে কি করবে না করবে, তাই না? বাট এর মধ্যে তো অলরেডি আমাদের সামনে তো একটা এক্সাম্পল চলে আসছে ইসলামী ব্যাংকের SIBL, first security, এগুলোকে একেবারে বিশ্বাস করতে পারতেছে না, তাই না? এবং এগুলো সম্বন্ধে অনেক ডেটা ফেটা তো পেপারও আসছে, তাই না? তো এগুলো দেখে ডেফিনেটলি সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে।
এর মধ্যে গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংক বাংলাদেশের বোর্ড ভেঙে পুনর্গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। বাকিগুলোর মধ্যে জোরালো আলোচনা SIBL ঘিরে, যেখানে এস আলমের বাইরে সাবেক চেয়ারম্যান রেজাউল হক সহ ৪ জনের শেয়ার রয়েছে ২%। গেল বৃহস্পতিবার পরিচালক নির্বাচনের দাবিতে গভর্নরের সাথে দেখাও করেন বেশ কয়েকজন।
প্রচুর অর্থ এইসব ব্যাংকগুলো থেকে লুট হয়ে গেছে, তাই তো? এটা অনেকাংশে বিদেশে চলে গেছে, তাদের কিছু সম্পদ দেশে আছে। তা আমরা যেভাবেই হোক, দেশেও থাকুক বিদেশেই থাকুক, আমরা দুটো চ্যানেলই পার্সু করব টু রিকভার অ্যাসেটস। আমরা অ্যাসেট রিকভারি একটা ইনস্টিটিউশনও করার চেষ্টা করছি ইন the mean time, সেটার মাধ্যমে ওটাকে ডিসপোজ করে যে টাকাটা আসবে সে টাকা দিয়ে আমরা এই ঘাটতি মেটানোর চেষ্টা করব।
সোশ্যাল ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের শেয়ার রয়েছে ৩৭%। Masum Mia, Channel 24, Dhaka.